أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون। এসব লোক কোন বিষয়টি সম্পর্কে পরস্পরকে জিজ্ঞেস করছে? নিশ্চিতভাবে যা ঘটবে সেই মহাসংবাদ সম্পর্কে, অথচ নিশ্চিত সে বিষয় এসব লোক পরস্পরের মত মত পার্থক্য পোষণ করে। كلا سيعلمون ثم كلا سيعلمون। কখনোই তাদের ধারণা সত্য নয়, অতি দ্রুতই তারা প্রকৃত সত্য জানতে পারবে। পুনরায় বলছি, কখনোই তাদের অনুমান সত্য নয়, খুব শীঘ্রই তারা জানতে পারবে। আলাম নাজআলিল আরদ মিহাদাও ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজাম। আমি কি ভূপৃষ্ঠের আমি কি ভূপৃষ্ঠকে শয্যা অনুরূপ বিছানা বানিয়ে দেইনি? এ ভূপৃষ্ঠের কম্পন রোধে পর্বতমালাকে কিলক বা পেরাকে রূপান্তরিত করিনি। আর আমি তোমাদেরকে নর নারীর জোড়া রূপে সৃষ্টি করেছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আর তোমাদের জন্য ঘুমকে করেছি বিশ্রামদায়ক এবং রাত্রে করেছি আচ্ছাদনকারী, আর দিনকে করেছি জীবন উপকরণের সংগ্রহের জন্য সকর্মব্যস্ত।
وبنينا فوقكم سبعا شدادا وجعلنا وجعلنا سراجا وهاجا। আমি তোমাদের ঊর্ধ্ব দেশে সাতটি সুদৃঢ় আকাশ নির্মাণ করেছি এবং ঊর্ধ্ব জগতের যথাযথ স্তরে সূর্যকে পৃথিবীর জন্য প্রয়োজনীয় উপকরণ দ্বারা উত্তপ্ত উজ্জ্বল প্রদীপ হিসাবে স্থাপন করেছি। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। হযরত মাওলানা আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এর সরাসরি অনুবাদকৃত গ্রন্থ থেকে তেলাওয়াতকৃত আয়াতের অনুবাদ পেশ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।